এটাই তো, এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শিখিয়েছে, যার যার ধর্ম তার কাছে, উৎসব সবার, এটা মনে রাখতে হবে। আজকে মমতা ঠাকুরের কাছে এসছে তো ভালো হয়েছে। আমরা তো ধর্ম নিয়ে রাজনীতি করি না, কোনোদিন করি না আমরা। আমরা সর্বধর্মের সমন্বয় হচ্ছে আমরা। মতুয়া মহাসংঘ তাই সর্বধর্মের সমন্বয়, আমাদের সব ধর্মের মানুষ এখানে রয়েছে। সুতরাং আজকে খুশি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাঠিয়েছে, আজকে এসেছি, তার পাশে দাঁড়িয়েছি, পাশে বসেছি, এটা আমরা খুশি। সবাই যেন এই শুভবুদ্ধিটা যেন সবাই উদয় হয়, বিজেপির লোকেদের যেন এই শুভবুদ্ধিটা যেন উদয় হয়, যে সবাই মিলে একসাথে থাকা উচিত, ঐক্যবদ্ধ থাকা উচিত, ধর্ম নিয়ে বিভাজন করা উচিত না। আর বাংলায় ধর্ম নিয়ে বিভাজন করা যাবে না।
শান্তনু ঠাকুরকেও দেখা গেল একটু নরম সুর, তিনিও বললেন যে আমার নিজেকে নিজে ধন্যবাদ দেওয়া উচিত।
কে?
শান্তনু ঠাকুর বললেন যে যেহেতু দুই পরিবারের যে একটা বিভেদ ছিল সেটা ভুলে গিয়ে আমরা একসঙ্গে মেলা করছি।
অবশ্যই, আমি তো বলছি তো সবাইকে থাকা উচিত একসাথে, সবাই মমতা ঠাকুরের পাশে থাকা উচিত, সবাই মমতা ঠাকুরের পাশে থাকা উচিত। বড় বৌমা, বড় মায়ের পর দায়িত্ব কার? বড় বৌমার দায়িত্ব। বড় বৌমার পাশে সবাই থাকা উচিত। ওর তো জেঠিমা, ওর পাশে থাকা উচিত, এর পাশে সবাই মিলে আমরা এর পাশে আছি, মমতা ঠাকুরের পাশে আছি। সর্বতোভাবে সাহায্য করা, সব সময় সাহায্য করবে, যে সাহায্য চাইবে আমাদের কাছে।
ফালুদা, এই বিধানসভার আপনি বিধায়ক থাকাকালীন এই মতুয়া মেলা বলা যেতে পারে বড় আকার হয়েছে বা মানে সমস্ত রকম রাজ্য সরকারি
না না, এটা এ মেলা বড়পুরি হয়। আজকে আমরা হয়তো 20 বছর, 22 বছর, 23 বছর রিলেশন আমাদের, তার আগে মেলা যুগ যুগ ধরে মেলা হয়ে এসছে। সুতরাং আমরা আসতে পেরে খুশি, আমি ধন্য। আমার সব থেকে মনে পড়ছে বড় মায়ের কথা, আমার সব থেকে মনে পড়ছে কপিল কৃষ্ণ ঠাকুরের কথা, এদের কথা মনে পড়ছে। কপিল কৃষ্ণ ঠাকুর এসে আমাদের আপ্যায়ন করতেন, বলে চলো বসো, বড় মা আমাদের মাথায় হাত বুলিয়ে দিতেন। সেইগুলো এখন মনে হচ্ছে আমার অনুভূতিতে। থাকলে আরো ভালো হতো, বড় মা থাকলে। কিন্তু মেলা যুগ প্রত্যেক বছর বড় হবে, প্রতি বছরে মেলা বড় হবে। এখনো তো মেলা এসছে 50 লক্ষ, 30 লক্ষ লোক, আগামী বছর মেলা এসে 35 লক্ষ লোক, তারপরে 40 লক্ষ লোক, এরকম ভাবে মেলায় আসে। সুতরাং মতুয়া মেলা একটা আলাদা মাত্রা, যে কোনো বড় মেলার থেকে তুলনা করা, যে কোনো ভারতবর্ষের বড় মেলা তার সঙ্গে তুলনা করা যায় এই মেলার।
ভক্তদের উদ্দেশ্যে
মতুয়া ভক্তদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আর ভক্তদের উদ্দেশ্যে বলবো, তারা সবাই ভালো থাকুক, সুন্দর থাকুক, সুস্থ থাকুক। বললাম ধর্ম যার যার, সবাই যেন বিভাজন না করি, আমরা যেন সবাই মমতা ঠাকুরের পাশে থাকতে পারি, এটা আমি বলবো।
দাদা, আজকে মেলার যে পরিবেশ দেখলেন, এটা আপনার অনুভূতিটা একটু জানতে চাই।
বললাম তো মেলা একটা আলাদা মাত্রা, ভারতবর্ষের যে কোনো মেলার সাথে তুলনা করা যায়। আপনি যে কোনো মেলা বলুন, বড় মেলা, তার সাথে তুলনা করা যায়। এত বড় মেলা আসতে পারবে না। আমি দেখছি হাবড়া থেকে লোক সব চলছে, কাতারে কাতারে মানুষ। আমি কালকে দিদিকে ফোন করেছিলাম যে মমতা ব্যানার্জি দিদি যেতে বলেছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে তুমি আজকে চলে এসো, কালকে আর ঢুকতে পারবে না, আজকে চলে এসেছি আমি, সেই জন্য আজকে এলাম।
মানে আমরা ভাবছি যে আমরা আবার ফিরে অভিভাবক পেয়েছি। তার কারণ গাইঘাটাতে দুবার বিধায়ক ছিল, ঠাকুরবাড়ির সঙ্গে, বড় মার সঙ্গে এবং আমার হাজবেন্ড কৃষ্ণ ঠাকুরের সঙ্গে তার এতটাই হৃদ্যতা ছিল যে মা সন্তানের সাথে সম্পর্ক। এবং ঠাকুরবাড়ির প্রথম উন্নয়ন যদি কেউ করে সেটা মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিকই করেছে। সে সময় সিপিএম এর সরকার ছিল, তাদের বিরুদ্ধে লড়াই করে ভক্তদের জন্য তাদের খাওয়ার জায়গা তৈরি করে দিয়েছে। এবং আজকে যে কামনা সাগর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ লক্ষ ভক্তরা যে স্নান করেছে, সেই এটাও কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের তার হাত দিয়ে ধরে হয়েছে। তো আমরা মনে করি যে আমরা আবার সেই অভিভাবক, আমরা এক বছর মিস করেছিলাম এবং আমরা আজকে সত্যি বড় মা ঠাকুরের সেই আশীর্বাদ আবার বড় মা, আমি জানি যে বড় মা সবারই আমাদের যেতে হবে, কিন্তু বড় মা আশীর্বাদ করবে কেন এই বাড়িতে যেই আসবে তার আশীর্বাদ থাকবে। এবং মতুয়া ধর্ম হচ্ছে সর্বজাতি সর্বধর্মের মানুষকে নিয়েই মতুয়া ধর্ম।
লালুদা যেটা বললেন, গত বছর তিনি মেলাতে আসতে পারেননি, তিনিও কষ্ট পেয়েছেন। আপনারাও কি একইভাবে মিস করেছেন?
অবশ্য অবশ্য অভিভাবক যদি আমাদের পাশ থেকে না থাকে তাহলে আমরা অবশ্য। আর আজকে যদি যেখানে এসেছে আমরা খুবই আনন্দিত। এবং দিদি আজকে যাদের পাঠিয়েছে এটা আমাদের মতুয়াদের কাছে একটা বড় পাওয়া। একটু আগেই সুজিত বসু এসেছিল মিনিস্টার, আবার পালুবাবু এসেছে। আমরা মানে ভাবছিলাম যে আমাদের অভিভাবক নেই, আমরা আরো বাড়তি পাওনা দিদি আমাদের সেটা দিয়েছে।
আজকে মধুপর্ণার অংশগ্রহণকে কি বলবেন? মধুপর্ণা যেভাবে আজকে সকাল থেকে রয়েছে, কি বলবেন মধুপর্ণা কি বলবেন?
এটা তো ওদের স্বাভাবিক জিনিস, ওরা যেভাবে আমি মানুষ করেছি ছোটবেলা থেকে ওরা ভাই বোনের মতন সেটা মানুষ, এটাই তো আমরা চাইছিলাম বহুদিন ধরে। তো সেটা আজকে হয়েছে, সেটা সবাই মিলে সবাই আনন্দিত। আমরা সবাই প্রতিটা মতুয়া পরিবারে।